ব্যারাকপুর লালকুটিতে মর্মান্তিক পথ দুর্ঘটনা, স্কুটি আরোহী মহিলার মৃত্যু।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর ঘোষপাড়া রোডের লালকুঠি এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। ব্যারাকপুরের দিক থেকে পলতার দিকে যাওয়ার সময় একটি লরির সঙ্গে একটি স্কুটির সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় স্কুটির মহিলা চালক গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে ঘটনাস্থল থেকে ওই মহিলাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা সেখানে মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত মহিলার নাম অর্পিতা সরকার, তিনি পলতার বাসিন্দা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন টিটাগড় থানার পুলিশ ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকেরা। ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক রাজশ্রী শঙ্কর বণিক, ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ কুমার সেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক রাজশ্রী শঙ্কর বণিক এবং ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ কুমার সেন জানান,
একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আজকে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন মহিলা ওই একটা স্কুটিতে করে এখান থেকে আসছিলেন, তো গিয়ে এই ঘোষপাড়া রোডে মেন রোডে ওঠার সময় একটা লরি আসে, সেখানে লরির ব্যাক চাকাতে ওনার ধাক্কা লাগে এবং তারপর একটা রান ওভারের মতো কেস দিয়ে এখন ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে। আমরা সিচুয়েশন দেখবো কী আছে। এখনো পর্যন্ত আমি মানে হাসপাতাল থেকে সংবাদ পাইনি, মৃত কি মৃত না সেটা তো হাসপাতাল বলবে, আমরা রিপোর্ট পাই তারপরে।
স্থানীয় মানুষের একটা অভিযোগ রয়েছে এখানে কিছু রাত্রিবেলা করে অসামাজিক কাজ করে পার্কিং।
হ্যাঁ, ওইগুলো আমরা দেখছি, যেগুলো এখানে ওদের অভিযোগ আছে আমরা ওদের সঙ্গে কথাও বললাম। ওদের যে অভিযোগগুলো আছে আমরা থানাতে ওদেরকে জানাতে বললাম। আমরা আমাদের থানার যে আরএফএস ভ্যান রয়েছে সেই ভ্যানটাকে এখানে একটু টহল দিতে বলবো। এছাড়াও আমাদের ট্রাফিকেরও যারা অফিসার রয়েছে তাদেরকে বলবো ওই জায়গাতে আসতে এবং এসে ঘন ঘন দেখে যেতে। আমরা স্টেপ নেবো ওদের এগেনস্টে।
আমি শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা টোটো গিয়ে বলল যে একজন পড়ে গেছে, স্কুটি নিয়ে যাচ্ছিল, তার রক্ত মাথা ফেটে মানে রক্ত ফক্ত বেরিয়ে গেছে। ছুটে আসলাম, আসতে গিয়ে দেখি সিটি হাসপাতালে ওখানে মেয়েটা মারা গেছে। সবাই বললো মারা গেছে। তারপরে আজকে এখানে এই বিলিঙ্কিটে অনেক দিন থেকে আমি খালি বলেছি রাস্তাটা ক্লিয়ার রাখো, লোকজন যাতায়াত করে, রাস্তাটা ক্লিয়ার রাখো, কিন্তু না, বিলিঙ্কিটের এই এতগুলো বাইক যেভাবে রাস্তা জুড়ে রাখে, ব্লিঙ্কিট করেছে ওদের গাড়ি রাখার, ওইদিকে পিডাব্লিউ জায়গার ওখানে ওদের গাড়ি রাখার জন্য বলেছি তোমরা কিছু গাড়ি ওখানে রাখো। তা সত্ত্বেও আজকে যদি এই মর্মান্তিক ঘটনা, যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো আজকে এই মেয়েটার মৃত্যু হতো না। যেই মহিলাটি মারা গেছে তার রাস্তা ছিল এদিকে, সে অনেকটা দূরে। শুনলাম নাকি একটা বাইক পিছনে বের করতে গিয়ে ধাক্কা খেয়েছে, পড়ে গেছে, গাড়ি উপর দিয়ে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।